আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অষ্টম শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো এবং তোমাদের বার্ষিক পরীক্ষায় ভালোভাবে অংশগ্রহণ করছো, পরীক্ষা দিচ্ছ। তোমাদের আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার আকাইদ ও ফিকহ প্রশ্ন নিয়ে। প্রথমে বলে রাখি, তোমাদের আকাইদ ও ফিকহ এর নৈর্ব্যক্তিক অংশে তোমাদের 30 মার্ক থাকবে, 30টা নৈর্ব্যক্তিক থাকবে, আর বাকি 11টা সৃজনশীল থাকবে। সেখান থেকে তোমাদেরকে 60টার আনসার করতে হবে। ফুল মার্কস হচ্ছে 100, ওখানে 70, এখানে 30। তো বহু নির্বাচনী প্রশ্নে এখানে দেয়া আছে রিসালা শব্দের অর্থ কি। তো এখান থেকে যেটা সঠিক সেটা তুমি টিক চিহ্ন দিবে। এরপরে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণের টুকরা কে, যেখানে সঠিক উত্তর সেখানে টিক চিহ্ন দিবে। আমি লাস্টের দিকে আনসারগুলো দেখাবো ইনশাআল্লাহ। আহলে বায়াত বলতে কাদেরকে বোঝানো হয়? এরপরে হচ্ছে সমগ্র মানবতার জন্য পথ প্রদর্শক কোন কিতাব? কোরআনকে বিদ্রুপ করা। আল আখিরা শব্দের অর্থ কি? শাফাআত শব্দের অর্থ কি? তাকদীর শব্দটি কোন বাব থেকে এসেছে? সৃষ্টির শুভ পরিণাম কখন থেকে নির্ধারণ করা হয়? সিয়াম সাধনার মূল লক্ষ্য কি? তারপর হচ্ছে শাওয়াল মাসের ফজিলত কি? এরপর হচ্ছে শাবান মাসকে কখন 30 দিনে গণনা করতে হবে? আল ইতিকাফ শব্দের অর্থ কি? আর রিবা শব্দের অর্থ কি? এরপর হচ্ছে সাদাকাতুল ফিতর আদায় করা। এরপর ইতিকাফের জন্য শর্তগুলো কি কি? গরুর যাকাতের নিসাব কি? যাকাতের খাত কয়টি? উটের যাকাতের নিসাব কয়টি?
যাকাত আদায় করে কি? যাকাত অস্বীকারীকে হাদিসে কি বলা হয়েছে? উশুরের নিসাব কি? অসুর শব্দটির কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? তারপরে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 24, 25 নং প্রশ্নের উত্তর দাও। হালাল শব্দের অর্থ কি? কার অনুসরণ করা উচিত নয়? আর রুজু শব্দের অর্থ কি? কোন ফরজ বিধান ধনীদের সাথে সম্পৃক্ত? এই ছিল তোমাদের 30টা প্রশ্ন। এরপরে হচ্ছে সৃজনশীল প্রশ্ন। 6টি প্রশ্নের উত্তর এখানে দিতে হবে তোমাদেরকে। 6টি প্রশ্নের উত্তর 10 করে তোমাদের 60, আর একটা হচ্ছে তোমাদের দোয়া লেখা, অর্থসহ দোয়া মুখস্থ লেখা একটি, তো এটি আসবে। এই প্রশ্নগুলো ভালোভাবে দেখে নাও। আসলে যদি আমি পড়তে যাই অনেক বিশাল বড় হয়ে যাবে ভিডিও, তোমরা ভিডিও পজ করে দেখে নেবে এখানে কি কি আছে, কতে কি আছে, খতে কি আছে, প্রত্যেকটা প্রশ্নে এই জায়গাগুলো দেখে নাও।
তো আজকে এতটুকু ছিল। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর এভাবে তোমরা প্রিপারেশন নাও। এটা ইমতিহানে রয়েছে, ইমতিহানের মডেল টেস্ট। আমি দেখেছি যে আমার এখানে ভিডিওগুলো থেকে কমন পড়ছে, সো ইমতিহান থেকে অনেকগুলো কমন আসছে। প্রিপারেশন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।